আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু। কালো একটা কচুর জাত, এই জাতের বউ কচুর লতি, এগুলো কুচকুচে কালো, গাছের টাকাগুলো গাছ কালো, কচুটাও কিন্তু কালো হয়। এই যে পাশাপাশি কচুর লতি আরও বাইরে হয়েছে। এগুলোর ডগাতে কিন্তু প্রচুর পরিমাণে ইয়ে থাকে, চোখের যেগুলো জ্যোতি বাড়ায়, এগুলো চোখের জ্যোতি বাড়ায়। কচুর লতি প্রচুর পরিমাণে আয়রন ভিটামিন থাকে, নানান ধরনের ভিটামিন। একদম কালো জাতের কচু। গাছগুলো দেখতে অনেক সুন্দর, পরিপুষ্ট, মাশাআল্লাহ। চমৎকার গাছ, কচুর গাছ। এই গাছের সব কিছু খাওয়া যায়, লতা পাতা কাণ্ড কিছু ফেললাম না, সব কিছু খাওয়া হয় মাশাআল্লাহ।